কোরআনের পাখি আল্লামা সাইদ রহমাতুল্লাহ আলাই ওনার কি দোষ ছিল আজকে দীর্ঘদিন যিনি সারাটা জীবন কোরআনের জন্য কোরআনের পিছনে জীবনটা দিয়ে দিলেন কি অপরাধ ছিল আজকে আলেমদেরকে কেন কারাগারে বন্দী করে রাখা হলো একদিন দুনিয়ার মানুষের সামনে বাংলাদেশের মানুষের সামনে জবাব দিতে হবে কথা বলেন ঠিক কিনা ছোট্ট একটা মানুষ আপনারা ময়মন সিং এর একজন ছোট্ট মানুষ মাদানি এই মানুষটা বলছে আমার কি অপরাধ ছিল রফিকুল ইসলাম মাদানী সে বলছে আমাকে গ্রেফতার করে যখন নিয়ে যাওয়া হলো এই মুসলমান আলেমদের চরিত্র কেমন আলেমদের সম্মান দিয়েছেন কে কথা বলে না আলেমদের সম্মান আল্লাহ তালা দিয়েছেন কিন্তু দুনিয়ার জালেম তারা যতই চেষ্টা করুক আলেমদের সম্মান সিনায় নিতে পারবে না রফিকুল ইসলাম মাদানি ছোট্ট মানুষ কিন্তু আল্লাহ রব্বুল আলমিন তার ভিতরে তার সিনার ভিতরে এত এলেমি পাওয়ার দিয়েছেন কোরআনি পাওয়ার দিয়েছেন এই মানুষটার কথা শুনলে ইমানি শক্তি বেড়ে যায় কথা বলেন ঠিক কেনা রফিকুল ইসলাম মাদানি তিনি বলেছেন আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো আমাকে অলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়ে আমার দুই পাশে দুইটা অর্ধলঙ্গ মহিলাকে দাঁড় করিয়ে তারা ছবি তুলেছে ভিডিও করেছে ও মুসলমান রফিকুল ইসলাম মাদানির সম্মান বাড়িয়ে দিয়েছেন কে মানুষ বিশ্বাস করে নাই কিন্তু আলেমকে নিয়ে যারা চক্রান্ত করেছে যারা আলেমদের ইজ্জতের সানে বেয়াদবি করেছে তাদের অবস্থা আল্লাহ তালা সারা দুনিয়ার মানুষদেরকে দেখিয়েছেন কথা বলেন ঠিক কেনা পৃথিবীতে কেউ স্থায়ী হয় না होके নাশ ফেরাউন কি বান মরুত কেও ববে চিরকাল রয় না কেও ববে চিরকাল রয় না চলে যায় সব সেরে যেতে হয় মৃত্যু মানে না কোনো পরিচয় সব রাজা মহারাজা আর সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে সে অবকাশ দেয় না এ পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হ কেনেশ ফেরাউন কিবা নমরো কেউ ভবে চিরকাল না কেউ ভবে চিরকাল না আল্লাহ রব্বোলা আয় নাম সোরাইন ফেদরের এগারো এবং বারো নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন আল্লাহ তা আল্লা বলেন কে রামাং আমাদের প্রত্যেকের সাথে আমরা মনে করি যে ডান কাঁধে একজন বা কাঁধে একজন ফেরেশতা একজনের নাম কেরামান আরেকজনের নাম কাতিবিন মনে করি কিনা কিন্তু না এই দুইজন ফেরস্তা হলো সম্মানিত আমল দয় ফেরস্তা যা আমাদের সকলের সাথে আছে আল্লাহ তালা বলেন ও বান্দারা শোনো তোমরা দুনিয়াতে যা কিছু করো আমি আমার ফেরেশতা দ্বারা সব কিছু লিপিবদ্ধ করি এজন্যই আল্লাহ তালা বলেন কে রমাঙ্কাতি বিনায়ান মো নামা সব কিছুই লিপিবদ্ধ করেছে তিন নম্বর আল্লাহ তালা বলেন এই জমি যেই জমিনে বসে আমরা কোরানের কথা বলছি আল্লাহ রসুলের জবানের কথা শুনছি এই জুমিনটাও আমতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে আল্লাহ রব গুলা আলমিন সুর ভিতরে বলেন ওকলেন ইন শানু মালাহা ইয়ুমা এই জমিন যখন প্রকম্পিত হবে কেঁপে উঠবে আর এই জমিনের ভিতরে যা কিছু আছে জমিন যখন সব কিছু বের করে দিবে এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে জমিন যখন একের পর এক বলতে থাকবে তখন মানুষ বলবে যখন সব কিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে মানুষ বলবে আজকে জমিনের কি হল এমন কিছু কর্ম করতে হবে এমন গুণা ছেড়ে দিতে হবে যেই গুণাগুলো আমল নামাগুলো কালকে আমতের ময়দানে আল্লাহর সামনে পাঠ করতে আমরা লজ্জাবোধ করি কথা বলেন ঠিক কিনা সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন চার শ্রেণী এক নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হাত পা চোখ দুই নম্বর হলো ফেরেস্তা তিন নম্বর হলো এই জমিন চার নম্বর হলো আমাদের আমল কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজরিন আলোচনার শুরুতেই আমি আপনাদের খেদমতে একটা সুরা তেলাওয়াত করেছি সুরাটির নাম হলো সুরা মুলক নাম কি বলে সুরা মুলক আমি তেলওয়াত করেছি এই সুরা আমি আলোচনা করব এই সুরার কি ফজিলত কোথায় অবতীর্ণ হয়েছে এই সুরার আয়াত কত এই সুরা মুলক এটাকে আল্লাহ তারা মক্কায় নাজিল করেছেন সুরা মুলকের আয়াত সংখ্যা হলো মাত্র ত্রিশটা দুইটার উপর রয়েছে এই সুরার ফজিলত কি আল্লাহ রসুলের সাহাবিক হজরতে আবু হরাই বলেন আল্লাহ রব আলিনের কালামের ভিতরে এমন একটা সুরা আছে যে সুরার আয়াত সংখ্যা হলো মাত্র আল্লাহ বলেন ময়দানে এই কালকে এক এক বান্দার পক্ষে সুপারিশ করবে আর ওই বান্দাদেরকে আল্লাহ তালার নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন পরে আল্লাহ আকবার এই সুরামুল্ক রাত্রিবেলা পাঠ করতেন কোন দিন আল্লাহ রসুল এই সুরা মুল তেলোয়াত না করে ঘুমাতেন না সুবহান আল্লাহ বলবেন না আমরা এই সুরা মুলকের তাফসির শুনবো ইনসা আল্লাহ আসুন আমরা সুরা মুলকের ফজিলত শুনলাম আয়াত সংখ্যা শুনলাম এখন আমরা সরাসরি ভাবে এই সুরা মুলকের তাফসিরে চলে যাই আমার সাথে সকলেই উচ্চ আওয়াজ করে জবানটা ছেড়ে দিয়ে شكولي شكولي. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك ওয়া আলা কুল্লি আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পূর্ণময় তিনি যার হাতে সমস্ত কিছুর রাজত্ব সমস্ত ক্ষমতার মালিকে এ মুসলমান উৎস চাওয়াজ করে বলেন সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সে আল্লাহ তাআলা বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পূর্ণময় তিনি চার হাতের যত্ত ওয়াহুআ আ'লা কুল্লি আমার আল্লাহ তিনি যিনি সব কিছুর উপরে সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের ছাব্বিশ নম্বর আ এতে জানিয়ে দিচ্ছেন ও আমার হাবিব আপনি আপনার উন্মদদেরকে জানিয়ে দিন পলিল্লা হুম মালিকাল মল্কে তো তেল ও আমার হাবিব ও আমার বন্ধু আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন পল আপনি বলুন আল্লাহ হুম হে আল্লাহ মালিকাল মল্ক আপনি হলেন সার্বভ্রম শক্তির অধিকারী সার্বভ্রম শক্তির মালিক কথা বলেন ঠিক কেনা আমরা বিশ্বাস করি এই দুনিয়া একদিন কিছুই ছিল না আবারও থাকবে না থাকবে একজন তিনিকে কে আল্লাহ সে আল্লাহ তালা বলতেছেন আমি আল্লাহ সব ক্ষমতার মালিক আল্লাহ তালা এখানেই শেষ করলেন না আল্লাহ তালা বলতেছেন সুমানন্ত শা আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন ক্ষমতা দেওয়ার মালিক কে আল্লাহ আল্লাহ তালা বলেন এ দুনিয়ার মানুষ শোনান আমি আল্লাহর বুলান যাক ইচ্ছা তাকে